সব ডালা খোলো, সব গেট টেট খোলো। এটা খোলো, গেটটা খোলো। সব থাকো, কিচ্ছু ধরো না, আমি একটু বসরে পাঠাই। এই যে ভিতরে খালি দিছি যাতে মালামাল রাখতে পারে সবকিছু। আর ব্যাটারি বক্সের দোতলা দুটা করা হয়েছে। আর এখানেও দিছি একটা, ওই এক্সপ্রেস চাকাটা খোলো হৃদয়। এর ভিতরে এভাবে দিছি। আর এই জায়গাটা দিছি যাতে আমার ড্রাইভার স্টাফ ঘুমাইতে পারে এই লম্বা জায়গাটার মধ্যে। এক্সপায়ার এটা খুলছো? এই যে এক্সপায়ার চাকা, এখন স্টাফ নিচেতে ঢুকতে হবে না, এই সিস্টেম এনে খুলতে পারবে। সুন্দর জায়গা করে দিছি, এ হচ্ছে বিষয়। আর এটা হচ্ছে এখনো মাল রাখার জায়গা দিছি, কোনো অভাব রাখছি না, যাতে মাল নিয়ে যাতে কোনো মানে আমাদের যাত্রীরা কষ্ট না পায়। তো এ হচ্ছে বিষয়। বড় ভাই, একটু পরে, একটু। তারপর এটা হচ্ছে জগ সিস্টেম, পুরা খুলতে পারে, লক সিস্টেম আছে। এখানে পানি টানি স্টাফ দিতে পারবে, আর গ্লাসের পানি। আর এখানে হলো সবকিছু একসাথে, এই যে মিটার টিটার সব এখানে সুন্দর করে দিছে। আর এখানে এটা সুপারভাইজার এটা সোজা করে দিবে। আপলোড দিছে এটা, আর সাইড দিছে এটা। ছাদের হলো, ছাদের ডেকোরেশন হলো এটা। আর শিশির, একটু সাইডে দাও। আর এই ডেস্কবোর্ডটা যেটা দিছে, এই ডেস্কবোর্ডটা নাট সিস্টেম, নাট হলো এই যে নাট, এই নাট এটা পুরোটা খোলা যায় আলগে দেয়া, মানে খুইলা ভিতরে কাজ করতে পারবে, কোনো টেনশন নেই, নাট সিস্টেম দিছে। এ হচ্ছে বিষয়। আর এখানে আমরা প্রিমিয়ার ড্রাইভার সাহেব, প্রিমিয়ার গাড়ির এটা সিট দিছি, দামি seat, driver seat, ওনাদের সিট পালাই দিছি, আমরা নতুন করে আলাদা কিনে দিছি। এটা বক্স, এখানে জামা কাপড় সবকিছু রাখতে পারবে, এখানে এটা দিছি। আর সিটের কালার হলো এটা। আর উপরে বাংকারের কোনো বক্স নাই, এমনি ওপেন সবকিছু হলো এটা। আর এই হচ্ছে বিষয়। আর সবচেয়ে মজার বিষয় হলো আমাদের গাড়িতে ফুড সিস্টেম দিছি, মানে মোবাইল চার্জ দিতে পারবে ডাটা কেবল থাকলে। এরকম প্রত্যেকটা জিনিসে দিছি আমরা, প্রত্যেকটা জিনিসে। এই যে এখানে দিছি, এই যে data cable system সব দিয়ে দিছি আমি। সাইডের ডেকোরেশন, এই সাইড, আর এগুলাতে আবার এক্সট্রা ফ্রেম লাগাই দিছি যাতে নরম না থাকে। এ হলো বিষয়। তারপর বাংকারে এগুলো দিছি, অ্যাভেলেবেল পাওয়া যায়। এখানে লাইট জ্বলবে এগুলাতে।
আর গিয়ার বক্সে এবং ডিফারেন্সিয়ালে ঢোকার জন্য মাঝখানে এটা দিছি কাটা, এটা তুইলা নিচে ঢুকতে পারবে মাঝখানে এটা। আর এগুলা দিছি যাতে গাড়ির ভিতরে জন জন আওয়াজ না হয়, ওনারা দেয়া দিছে, সাত করলে এভাবে খুলতে পারবে, লাগাইতে পারবে, কোনো শব্দ আসবে না। আর পর্দাটা এখনো দেয় নাই। আর পিছনে আমরা নর্মালি দিছি, যাতে পা রাখার এরকম নর্মাল রড টানা দিয়ে দিছি, ওটি লাকচানার মতো দিলে বিশ্রী দেখা যাবে, দুদিন পর টিকে না, একবার রড দিয়ে দিছি টানা। আর মাঝখানে এখানেও একটা দিছি, ওইখানে একটা দিছি, নিচে যাতে ঢুকতে পারে গাড়ির ভিতরে। আর গিয়ার বক্সে যাতে ঢুকতে পারে এখানে একটা করে দিছি। তারপরে জায়গা হচ্ছে এটা। আর সিট হচ্ছে, হ্যাঁ। এই যে সিটের কালার হচ্ছে এটা। গেটটা লাগাই ফেলেন, গেট লাগান। গাড়ি হচ্ছে এই। এই হচ্ছে গাড়ি। এখন গাড়ির টুকিটাকি কাজ আছে, এগুলো করবো, রংগুলা করবো, সব কিছু দেখা চাবি টাবি। তারপর এগুলা দিয়ে দিচ্ছি সোহাগের মতো ডাবল, একদম পুরা লম্বা করে সব। একটা রানিং অবস্থা জ্বলতে থাকবে, আর একটা ইন্ডিকেটর দিলে জ্বলবে, ডাবল করে দিচ্ছি। তারপরে এটা দিছি আমরা একদম অরিজিনালটা, পাতলাটা দিছি না, পাতলাটা দিলে বলছি আমি এটা চেঞ্জ করে ফেলমু, খুলে ফেলমু, গাড়ি নিবো না। তো পরে ওনারা দামিটা দিছে, একদম বাড়ি ফিরা দিলেও ভাঙবে না। আর এটা দিছে লাইট, আর উপরে ক্যামেরা জায়গাটা দিছে, উপর দিয়ে ঢাকনা দিছে স্টিলের, যাতে ক্যামেরাটা কখনো বাস দিয়ে গাড়ি ধুতে গেলে ক্যামেরাটা না ভাঙে ওইভাবে। ভিতরে এলইডি দিয়ে দিছি, একবারে সবকিছু মিলে একটা সুন্দর পরিবেশ নিয়ে আসছি। এখানে হইলো অন্য লক সিস্টেম, তো এরা ভাবে তুলতে পারবেন। ওনার এই পদের ইয়ে দিয়ে দিছে, এ হচ্ছে বিষয়। আর এখানে এসের যে বানানটা, এটা ও হবে, এটা আরামবাগ গেলে একটু বলছে ঠিক করে দেবে, এটা হচ্ছে বিষয়। আর সব ইংলিশে দিছি আমরা, আমি মিম সোহাগ মামা মিলা, আর আরবি লেখা। আল্লাহর রহমতে সব কিছু দিয়ে ভালো হয়েছে আল্লাহ। এই যে লাইটগুলো জ্বলতেছে, এই রানিং যে লাইটটা জ্বলে এটা দিয়ে রাখেন তো হেডলাইটের সাথে। হ্যাঁ, থাক, এভাবে থাক। হ্যাঁ, মাসুদ ভাই সরেন। এই যে দেখেন, এই লাইটগুলো জ্বলতেছে, একটা হচ্ছে ইন্ডিকেটর, একটা হচ্ছে পার্কিং এর, শুধু রাত্রেবেলা জ্বলতে থাকবে রানিং অবস্থায়। তাহলে অন্য গাড়ি এই গাড়িটার পাশে আইসা লাগবে না, কারণ কি লাইটগুলো দিয়ে বর্ডার পুরা গাড়িতে দেওয়া আছে। এই যে এই লাইটগুলা, এটা হচ্ছে ইন্ডিকেটর, এটা হচ্ছে মেইন লাইট, পার্কিং এর সাথে রানিং অবস্থা জ্বলে থাকবে, তাহলে গাড়িটার কাছে কেউ আসবে না। আর কালো গ্লাস দিছে, হচ্ছে বিষয়।
আর সিঁড়িতে আমি লাইট দিয়ে দিছি, নিচে দিয়ে লাইট দিছি, একবারে ফিক্সড করা। আর এগুলো বিট দিছে ভালো একদম। আর এটাতে ঢাকনা দিয়ে দিব উপর দিয়ে একটা ওরা এখন ভিতরে নিয়ে। আর টিভি দিয়ে দিচ্ছি, টিভি আছে ভিতরে, হচ্ছে বিষয়।